আজকের ভিডিওতে বলবো
অষ্টম শ্রেণী অর্থাৎ ক্লাস এইটের
এবছর দু হাজার চব্বিশে কবে কোন পরীক্ষা হবে, প্রথম সামেটিভ, দ্বিতীয় সামেটিভ, অ্যানুয়াল পরীক্ষা কবে হবে দেখতে থাকো। দেখো, সারা বছরে তোমাদের তিনটে পরীক্ষা হয়। প্রথম সামেটিভ বা প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা, দ্বিতীয় সামেটিভ বা দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা এবং তৃতীয় সামেটিভ বা তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা বা অ্যানুয়াল বা ফাইনাল পরীক্ষা। এই মোট তিনটি পরীক্ষা তোমাদের সারা বছর ধরে হয়। এর মধ্যে থেকে প্রথমেই হয় তোমাদের প্রথম সামেটিভ পরীক্ষা। এই পরীক্ষা তোমাদের এপ্রিলে এক তারিখ থেকে ন তারিখের মধ্যে হবে, অর্থাৎ এপ্রিলের এক থেকে ন তারিখের মধ্যে শুরু হবে এবং এই সময়ই চলতে থাকবে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক বা প্রথম সামেটিভ পরীক্ষা। এরপরে দ্বিতীয় সামেটিভ পরীক্ষা, তোমাদের দ্বিতীয় সামেটিভ বা দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা হবে আগস্ট মাসের এক তারিখ থেকে আট তারিখের মধ্যে, অর্থাৎ এই ডেটের মধ্যে এক থেকে আটের মধ্যে পরীক্ষা শুরু হবে এবং এই সময়ই পরীক্ষা চলতে থাকবে। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ তৃতীয় সামেটিভ বা অ্যানুয়াল পরীক্ষা। এই পরীক্ষা তোমাদের নভেম্বরের আঠাশ তারিখ থেকে ডিসেম্বরের দশ তারিখের মধ্যে হবে, অর্থাৎ নভেম্বরের আঠাশ তারিখ থেকে দশ তারিখের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হবে, অর্থাৎ নভেম্বরের একদম শেষ বা ডিসেম্বরের একদম শুরুতে পরীক্ষা শুরু হবে এবং এই সময় তোমাদের পরীক্ষা চলতে থাকবে। তাহলে এই হলো তোমাদের সারা বছরে তিনটে পরীক্ষার সময়, অর্থাৎ কোন সময় কোন পরীক্ষা হবে আশা করি বুঝতে পেরেছো। আর এই ভিডিও থেকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।